ডাকসুতে শীর্ষ তিন পদসহ শিবির সমর্থিতদের বড় জয়। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ভিপি, জিএস, এজিএস সহ আঠাশটি পদের তেইশটিতেই বিজয়ী হয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থীরা। বুধবার দশই সেপ্টেম্বর সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে ফলাফল ঘোষণা করেন নির্বাচনের প্রধান রিটার্নিং কর্মকর্তা অধ্যাপক মোহাম্মদ জসিমউদ্দিন। ভিপি পদে সাদিক কায়েম সর্বোচ্চ ভোট পেয়েছেন চোদ্দ হাজার বিয়াল্লিশ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদল সমর্থিত আবিদুল ইসলাম খান পেয়েছেন পাঁচ হাজার সাতশো আট ভোট। জিএস পদে শিবির সমর্থিত প্রার্থী এস এম ফরহাদ পেয়েছেন দশ হাজার সাতশো চুরানব্বই ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদল সমর্থিত শেখ তানবীর বারী হামিম পেয়েছেন পাঁচ হাজার দুশো তিরাশি ভোট। সহ সাধারণ সম্পাদক বা এজিএস পদে শিবির সমর্থিত প্যানেলের মোহাম্মদ মহিউদ্দিন খান বিজয়ী হয়েছেন। তিনি পেয়েছেন এগারো হাজার সাতশো বাহাত্তর ভোট। ছাত্রদলের এজিএস প্রার্থী তানভীর আল হাদি মায়েদ পেয়েছেন পাঁচ হাজার চৌষট্টি ভোট। এছাড়া মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক ফাতেমা তাসনিম জুমা পেয়েছেন দশ হাজার ছয়শো একত্রিশ ভোট। বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক পদে সাত হাজার আটশো তেত্রিশ ভোট পেয়েছেন ইকবাল হায়দার। আন্তর্জাতিক সম্পাদক পদে খান জসিম পেয়েছেন নয় হাজার সাতশো ছয় ভোট। ছাত্র পরিবহন সম্পাদক হিসেবে লড়ে আসিফ আবদুল্লাহ পেয়েছেন নয় হাজার একষট্টি ভোট। সাত হাজার দুশো পঞ্চান্ন ভোট পেয়ে ক্রীড়া সম্পাদক হিসেবে নির্বাচিত হন Arman Hossain. Common room, reading room ও ক্যাফেটেরিয়া সম্পাদক পদে উম্মে সালমা পেয়েছেন নয় হাজার নয়শো বিশ ভোট। মানবাধিকার ও আইন সম্পাদক পদে এগারো হাজার সাতশো সাতচল্লিশ ভোট পেয়ে ভোট পেয়েছেন সাখাওয়াত জাকারিয়া।